নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের প্রথম দফার ভোট গ্রহণ সারা দেশে একশো দুটি লোকসভা কেন্দ্রের মধ্যে পশ্চিমবঙ্গে তিনটি লোকসভা কেন্দ্রে উনিশে এপ্রিল প্রথম দফার ভোট গ্রহণ হয়েছে। আপনারা সকলে জানেন, এই যে তিনটি লোকসভা কেন্দ্রে পশ্চিমবঙ্গে ভোট হয়েছে উনিশ তারিখ, এই তিনটি লোকসভা কেন্দ্রে দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে বিজেপির প্রার্থীরা জয়লাভ করেছিলেন। আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্র থেকে জন বার্লা জয়ী হয়েছিলেন, জলপাইগুড়ি লোকসভা কেন্দ্র থেকে ডাক্তার জয়ন্ত রায় জয়ী হয়েছিলেন এবং কোচবিহার থেকে নিশীথ প্রামাণিক জয়লাভ করেছিলেন দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে। এবার আপনার ভোট উনিশ তারিখ কেমন হয়েছে সেটা আপনারা দেখেছেন। এখানে যদি দেখি আমরা দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের ফলাফল, এইটি এই তিনটি লোকসভার কেন্দ্রের অন্তর্গত যে একুশটি বিধানসভা কেন্দ্র আছে সেখানে কিন্তু মিশ্রিত ফল, মোটামুটি ফল ধরে রেখেছে ভারতীয় জনতা পার্টি এবং তৃণমূল কংগ্রেসও মোটামুটি ফল করেছিল দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে। তারপরে যদি দেখি আমরা পঞ্চায়েত নির্বাচন, পঞ্চায়েত নির্বাচনে কেমন ভোট হয়েছে সারা পশ্চিমবঙ্গের মানুষ সেটা সকলেই জানেন, নতুন করে আমার আর বলার কিছু নেই এখানে। তো এবার দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের যে ভোট হয়েছে গতকাল উনিশে এপ্রিল, সেটাও আপনারা দেখেছেন। সব দলের পক্ষ থেকে তাদের মত প্রকাশ করেছেন যে কেমন ভোট হয়েছে, কোন দল কেমন আসন পেতে পারে, এই তিনটির মধ্যে কে কটি আসন পাবে, এটা যেমন বলেছেন, তেমন কিছু কিছু মিডিয়া, অনেকে বলে থাকেন গদি মিডিয়া, এ মিডিয়া, সে মিডিয়া, আমি তেমন কিছু বলবো না। কিছু কিছু সোশ্যাল মিডিয়ায় আমরা দেখছি যে তারা বলছেন যে বিজেপির ফল অত্যন্ত খারাপ হবে, বিজেপি ব্যাকফুটে, এমন দুটি তিনটি চ্যানেলে, সোশ্যাল মিডিয়ার ইউটিউব চ্যানেলে আমরা শুনছি। কিন্তু সেই যে ইউটিউব চ্যানেল জানে না যে তাদের থেকেও বড় বড় চ্যানেল ভারতবর্ষের বিশেষ কয়েকটি সংস্থা যাদের নাম আছে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে তথা ভারতবর্ষের নির্বাচনের সার্ভে করে থাকে, তাদের অনেক সময় সার্ভে রিপোর্ট মেলে, অনেক সময় মেলে না। কিন্তু তাদের যে রিপোর্ট, যে পশ্চিমবঙ্গে যে বিয়াল্লিশটি লোকসভা কেন্দ্র আছে তার মধ্যে যে ফলাফল হতে পারে সেই সার্ভে রিপোর্ট অনুযায়ী কোথাও বিজেপিকে এগিয়ে রেখেছে, কোথাও বিজেপিকে দু তিনটি সিট কম দেখিয়েছে। এই অবস্থাতে এইসব যে ইউটিউব চ্যানেল বলছে যে এই তিনটি লোকসভা কেন্দ্রে বিজেপির অবস্থা খুব খারাপ, এই যে বলছেন, এটা কাদের চ্যানেল? দেখুন, অনেক আবার চ্যানেলে বলছে যে না, বিজেপি ভালো রেজাল্ট করতে পারে। এবার কাদের কথা মেনে নেবেন আপনি? অনেক ইউটিউব চ্যানেলও বলছেন, তাহলে কোনটা কাদের চ্যানেল? হয়তো তৃণমূলের কিছু লোক তারা বলছেন যে এটা বিজেপির ফল খারাপ হতে পারে, হয়তো বিজেপির সমর্থিত যে সমস্ত লোক ইউটিউব চ্যানেলে বলছেন হয়তো বিজেপির রেজাল্ট ভালো হবে। কিন্তু এইসব ইউটিউবারদের থেকেও যে চ্যানেল মানুষ দেখে, যেসব সংস্থা এতদিন যাবৎ ওপিনিয়ন বা সমীক্ষা বা এক্সিট পোল করে আসছে, তাদের যে রিপোর্ট, তারাও বলছেন যে এই তিনটি লোকসভা কেন্দ্রে গতবার দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে বিজেপি জিতেছিল, এবারও এই তিনটি লোকসভা কেন্দ্রে তাদের সার্ভে রিপোর্ট অনুযায়ী বিজেপিকে এগিয়ে রেখেছে। এখন আসব আপনাদের কথায় আলোচনার মেন যে অংশটা সেটাতে। আপনারা দেখে নিয়েছেন যে সব দলের যে নেতা নেত্রীরা আছেন, তৃণমূল কংগ্রেস, বিজেপি, বামফ্রন্ট, এই কংগ্রেস, সব নেতা নেত্রীরা তাদের মতো করে তাদের মত প্রকাশ করেছেন। আপনারা সকলে টিভিতে দেখেছেন যে তাদের রেজাল্ট কেমন হতে পারে। কিন্তু এখানে একটা বিষয় যেটা উঠে আসছে, সবথেকে আলোচনার বিষয়, যেটা এতদিন আমাদের চোখে পড়েনি তেমন কিছু জিনিস কিন্তু আমরা কালকে দেখেছি। যে যে লেখাটা দেখে আপনারা এই ভিডিওতে ক্লিক করেছেন, যে তৃণমূল হারে তৃণমূলের হারের ভয়, তাই মিছিলে বিজয়। আপনারা অনেক ইউটিউবার বা অনেক জায়গায় দেখেছেন যে তৃণমূল কংগ্রেস কালকে বিজয় মিছিল করেছে, অনেক নেতা নেত্রী কর্মীদের নিয়ে বিজয় মিছিল করেছে। আপনারা কি পশ্চিমবঙ্গের জনগণ দেখেছেন কোনোদিন যে ভোট শেষ হওয়ার পরে ভোটের রেজাল্ট ঘোষণা হয়নি, ভোট গণনা হয়নি, তার আগে বিজয় মিছিল করছে। এটা কি দেখেছেন কোনোদিন? সেটা আমরা কাল দেখ দেখলাম। এটা একটা নতুন জিনিস আমাদের চোখে পড়লো কাল। তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রী কর্মীরা বিজয় মিছিল করছেন, কিন্তু একই সঙ্গে দেখা গেল যে তিনটি লোকসভা কেন্দ্রে, কারণটা কি? আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কুচবিহার তিনটি লোকসভা কেন্দ্রে, তিনটি কি তৃণমূল কংগ্রেস জিতে যাবে? যেটা তাহলে কি সার্ভে রিপোর্ট ভুল হয়ে যাবে? দেখুন, সবই বলবে যখন ভোটের রেজাল্ট ঘোষণা হবে তখন আমরা সবাই জানতে পারবো। কিন্তু এটা এই বিজয় মিছিলটা করার কারণটা কি? দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে যে কেন্দ্রে বিজেপি জিতে এসেছে, যে কুচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, সেই কেন্দ্রে বিজেপি হেরে যাবে, তৃণমূল কংগ্রেস জিতে যাবে? দেখুন, এই তিনটি লোকসভা কেন্দ্রের জনগণ বা ভোটাররা কাকে তাদের প্রতিনিধি হিসাবে বেছে নিয়েছেন সেটা কিন্তু ইভিএমে আছে, সেটা আমরা জানতে পারবো যখন ভোট গণনা হবে। কিন্তু তার আগে তৃণমূলের এই যে যে বিজয় মিছিল, কারণটা কি? হয়তো এমন কিছু হতে পারে যে আগামী যেসব পর্যায়ে ভোট হবে তাদের যে কর্মী সমর্থক আছে হয়তো তাদের মনোবল বাড়িয়ে তোলার জন্য এমন কিছু প্ল্যান বা নির্বাচনী কৌশল প্রয়োগ করতে পারে তৃণমূল কংগ্রেস দল। এমন কিছু যে কৌশল, নির্বাচনী কৌশল সেটা হতে পারে। কেননা আপনারা কি কোনোদিন দেখেছেন যে পশ্চিমবঙ্গে ভোটের আগে বিজয় মিছিল হয়ে থাকে? দেখেননি বোধহয়। আজ যে আমরা বিজয় মিছিল দেখলাম, এটা পশ্চিমবঙ্গের মানুষ বোধহয় নতুন দেখছেন, এর আগে হয়তো কোথাও এমন কিছু হয়নি। তো সব কিছু আপনারা আপনাদের মতামত, মূল্যবান মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন কি হতে পারে এবং কেন এই বিজয় মিছিল, সবটা আপনাদের মূল্যবান কমেন্টে জানাবেন। আমাদের যেটা মনে হয়েছে সেটা আপনাদের সামনে তুলে ধরেছি। আপনাদের মূল্যবান কমেন্ট অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের ভিডিও ভালো লাগলে একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে ধন্যবাদ।